Hello everyone, আমি Ritu from Siliguri and welcome to my channel RRITU ROONG। আজ রবিবার ব্রেকফাস্টে ঝটপট করে একটু স্যান্ডউইচ বানিয়ে নিচ্ছি। এরপর আবার একটু বেরোনোর প্ল্যান আছে, তবে তার আগে রিকোর তেকোন্ডো ক্লাস আছে। এই যে মোটামুটি রেডি, এবার জাস্ট বাটার দিয়ে এটাকে সেঁকে নেব। এই যে আমার দুটো মাংকি, রিকো আর রোহান। রবিবার মানেই আমাদের রোজকার রুটিনের থেকে একটু আলাদা একটা দিন। আজ আমরা একটু পাহাড়ের উদ্দেশ্যে রওনা দিলাম। হঠাৎ এত গাড়ি দেখে ভাবলাম এত গরমে আজ বোধহয় সমস্ত শিলিগুড়িবাসী পাহাড়ে ছুটছে, কিন্তু না, আমরা আটকে গেলাম। কোনো গাড়ি এগোচ্ছে না। এবার দেখলাম সবাই গাড়ি ঘোরাচ্ছে। ট্রাফিক পুলিশের সাথে কথা বলায় উনি আমাদের অন্য রাস্তা দিয়ে যেতে বললেন। আমরাও অবশেষে গাড়ি ঘুরিয়ে অন্য রুট নিলাম। রুট চেঞ্জ করার কারণ হলো ওই রাস্তাটা গ্রামবাসীরা কোনো কারণবশত আটকে রেখেছেন। আমরা যাচ্ছিলাম কার্শিয়াং, আর এখন আমরা তারাঞ্জিবাড়ির রাস্তা হয়ে কার্শিয়াং যাওয়ার চেষ্টা করছি। কিন্তু বাধা এখনও শেষ হয়নি। একটা রাইট টার্ন মিস করে ফেলি সামনের গাড়িটাকে ফলো করতে করতে, আর তারপর দেখুন আমরা কোথায় গিয়ে পৌঁছেছি। সামনে নদী, কিন্তু কোনো রাস্তা নেই। সামনের গাড়ির দাজুও কনফিউজড। আবার ম্যাপ দেখে বুঝলাম ভুলটা আমরাই করেছি। যাক, ম্যাপ দেখতে দেখতে যে নদীতে গাড়ি নামিয়ে দিইনি সেই রক্ষে। এবার বাড়ি ঘরের গায়ে লাগানো একদম রাস্তা, সেটা দিয়ে আমরা এগোতে থাকি।
এই যে এসে গেছি চা বাগানে, এর মানে আমরা ঠিক রাস্তাতেই আছি। এবার এই রাস্তা গিয়ে সোজা মেন রোডেই উঠবে। আমরা অলরেডি লেট হয়ে গেছিলাম, তাই বর ডিসাইড করলো পঙ্খাবাড়ির রাস্তা হয়ে আমরা কার্শিয়াং উঠব, যেটা কিন্তু পাহাড়ে ওঠার জন্য মানুষ কমই ব্যবহার করে, কারণ এটা ভীষণই স্টিফ একটা রোড। গাছটা একবার দেখুন, এই রাস্তায় এরকম পুরানো গাছ অনেক কিন্তু দেখা যায়, ভীষণ ভালো লাগে। ওই দেখুন নিচে শিলিগুড়ি শহর, তার সাথে জঙ্গল, নদী সবই দেখা যাচ্ছে কি সুন্দর উপর থেকে। নিচ থেকে মাত্র পঁচিশ তিরিশ মিনিট ওপরে উঠলেই কি দারুণ সুন্দর ওয়েদার, হালকা ঠান্ডা হাওয়া আর মেঘে ঢাকা চারিদিক। একদম মেঘের কাছে এসে গেছি, কি স্নিগ্ধ হাওয়া, চোখ জোড়ানো সৌন্দর্য। এসে গেছি আমাদের ডেস্টিনেশন তাজিয়া কুটির। এখানে আমরা কি কি করলাম, কি কি খেলাম সব কিছু দেখাবো পরের ভ্লগে। আজকের ভ্লগটা এখানেই শেষ করছি। ভ্লগটা কেমন লাগলো জানাবেন, ভালো লাগলে একটা লাইক করবেন।